এই মুহূর্তের সব থেকে বড় খবর, tapur hat এলাকায় এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় জেরে প্রাণ হারালো এক শিশু। জানা যায় শিশুটির বয়স মাত্র পাঁচ বছর, নাম ধ্রুব দাস, বাবার নাম সমীর দাস। ঘটনাটি ঘটে দুপুর প্রায় দুটো নাগাদ। ঘটনায় শোকের ছায়া পুরো এলাকা জুড়ে। আপনাদের আরও একবার বলে রাখি, এই মুহূর্তের মর্মান্তিক পথ দুর্ঘটনায় সে পথ দুর্ঘটনায় মৃত্যু এক শিশুর। শুধু কি তাই, এই দুর্ঘটনাগ্রস্ত বাইক আরোহী দুজন স্কুল ছাত্র বলে জানা যায়। প্রশ্ন, কি করে অপ্রাপ্ত বয়স্ক দুই স্কুল ছাত্র বাইক নিয়ে রাস্তায় চলাচল করে? এই বিষয়ে এলাকার মানুষজন প্রশ্ন তোলেন প্রশাসনের গাফিলতি। আরও জানা যায়, স্কুল ছাত্র tapur hat সংলগ্ন একটি সরকারি বিদ্যালয়ে পড়েন এবং টিফিন টাইমে গাড়ি নিয়ে ছোটাছুটি গাফিলতি স্কুল কর্তৃপক্ষের বলে মনে করেন। পুরো ঘটনার বিস্তারিত শুনুন এলাকার বাসিন্দাদের কাছ থেকে। বেদনাদায়ক ঘটনা শোনা মাত্রই ঘুঘুমারি গ্রাম পঞ্চায়েতের প্রধান ঘটনাস্থলে এসে উপস্থিত হন। আমরা তার কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব পুরো বিষয়টি।
না, যেটা আসার পরে আমি শুনলাম, আমি স্কুলে গেছিলাম, তা আমার পাশে বাড়ি দেওর হয়, ছোট ভাই, ও বলে স্কুল থেকে আসছে, আসে ওর মা পিসির সাথে এখানে গল্প করতেছিল, খেলতেছিল বাচ্চাটা। তা আমাদের এই ঘুঘুমারি মানে tapur hat স্কুলের দুটা বাচ্চা মানে টিফিন টাইমে ছুটি হয়েছে, জানি না এখন, যেটা পরে শুনলাম টিফিন টাইমে স্কুল থেকে বের হওয়ার কোনো নিয়ম নাই। যেহেতু ওরা দুটা বাইক, মানে দুজন এক বাইকে উঠে হাই স্পিড এসে একটা আমাদের এখানে আমার এক ভাসুর আছে, তার গাড়িটা সামনে ছিল, তার গাড়িতে লাগাইছে প্রথমে, লাগানোর পরে মানে ব্যালেন্স না করতে পেরে এসে আমার মানে বাচ্চাটা যে আছে, আমার যে দেওর, তার পিসি, তার পিসিকে লাগায়, আমার এক যাকে মানে গায়ে ঘেসে আসে, তারপর ওর মা যে ছিল ওর মাকেও লাগছে, তারপরে বাচ্চাটাকে লাগাইছে। বাচ্চাটা এমনভাবে Accident হয়েছে, মানে কি বলবো, ভাষায় প্রকাশ করা যাবে না। মানে খুবই ছোট, খুবই ভালো বাচ্চা, মানে বলতে পারবো না বাচ্চাটা যে এমন করে Accident করছে। পাঁচ বছর, পাঁচ থেকে সাড়ে পাঁচ বছর হবে, এর বেশি হবে না। মানে
আপনার কি হয়?
আমার দেওর হয়।
আপনার নাম?
আমার নাম চৈতালি মধু।
এই এলাকার নাম?
এই এলাকার টাপুরের।
এখানে তো আজকে বাড়িতে তো কাজ করতেছিলাম, হঠাৎ শুনলাম যে আমাদের সমীরের ছেলে মানে Accident হয়েছে। শুনে তো বুকটা কাঁপে উঠলো। এইবার বিষয়টা হচ্ছে, এই রাস্তা দিয়ে ছেলেগুলো বাইক নিয়ে যায়, মানে নিজেদেরই ভয় লাগে। আমরাও তো বাইক চালাই, কিন্তু আমাদের একটা কন্ট্রোল আছে। না আছে হেলমেট, হাই স্পিড গাড়ি নিয়ে যাচ্ছে, না আছে লাইসেন্স, ঠিক আছে। স্কুল থেকে বেরিয়ে এসে এখানে আসছে, হ্যাঁ, এখানে এসে Accident করে দিল। আজকে যে চলে গেল তাকে কি পাবো আমরা? তাহলে এইটা জানি কন্ট্রোলে আনে, কন্ট্রোলে আনে যেন সবাই যেন এটা দৃষ্টি ইয়ে করে, যাতে এই ধরনের ঘটনা আর কি না হয়।
Accident ছিল, বাচ্চাটার বয়স
একদম ছোট্ট। সেদিন আমায় বলছে জেঠু কোথায় গেছো?
এখন কি চাচ্ছেন আপনারা, কি চাচ্ছেন?
এটা আইন, এখন আমরা তো আর মার মারপিট করতে পারবো না। আইন যেটা করবে সেটাই আমরা নিব। তবে এই ধরনের ঘটনা যেন আর না হয়, এটাই আমার।
কোন স্কুল থেকে স্টুডেন্টরা বাইক নিয়ে যাচ্ছিল?
শুনলাম তো সবাই বলতে যে আমাদের স্কুলেরই ছাত্র, ওয়েস্ট গোকুমারী স্কুলে।
আপনার নাম?
আমার নাম বাবলা।
দুটো ছেলে স্কুল ড্রেস পরা ছিল, স্কুল থেকে আসছিল বাইক নিয়ে। তারপরে বাড়ির সামনে ভাই আর কি, ভাই তারপরে কাকিমার মা পিসির সাথে বাড়ির সামনেই খেলছিল। তারপরে বাইকটা এসে সোজা স্পিডে ছিল, প্রচন্ড স্পিডে। ও রাস্তায় অটো ছিল নাকি, অটো কাটাতে গিয়ে একদম বাইক এদিকে বাড়িতে ঢুকাই দিছে। ঢুকাই দিয়ে মানে পাশে এক দিদি ছিল, পাশে বাড়ি ওই দিদিকে, দিদির পাশ ঘেসে পিসিকে, পিসির এই বাড়ির পিসি যে, পিসির পাশ ঘেসে তারপরে বাচ্চাটাকে গিয়ে লাগাই দিছে।
এখন বাচ্চাটা কি অবস্থা? মারা গেছে।
বাচ্চাটা তো শুনছি নাকি মারা গেছে।
মারা গেছে?
হ্যাঁ,
কতক্ষণ আগে এই ঘটনা?
দুটো হবে, দুটো সোয়া দুটো।
দুটোতে।
হুম
যে ছাত্রগুলো ছিল গাড়ি গাড়ি নিয়ে, তারা কোন স্কুলে ইউনিফর্মে ছিল?
হুম
টাপুরহাট।
টাপুরহাট স্কুলে।
Tapurhat West Gokumari high school.
এই টাপুরহাট ওয়েস্ট বেঙ্গল তো আপনার কি হয় বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাচ্চাটা আমার দেওয়ার হয়।
আপনার নাম?
আমার নাম পাঞ্চালী মতো।
এই এলাকাটার নাম?
এই এলাকাটার নাম টাপুরহাট বা দেওয়ানবাদ সড়কের।
আচ্ছা, গাড়িতে যে আসছিল কোন দিক থেকে আসছিল একটু জানতে পারেন?
বাইকটা টাপুরহাট থেকে পশারির দিকে যাচ্ছিল।
কি বলবো, বলার ভাষার প্রকাশ করার মতন ঘটনা না। শোকাগ্রস্ত পরিবারকে সমবেদনা জানাই, আমরা পরিবারের পাশে আছি। মানে ভাষায় আমরাই প্রকাশ করতে পারছি না। এই চার পাঁচ বছরের এক কিশোর বাচ্চা শিশু, সে আজ পথ দুর্ঘটনায় উপরে চলে গেল। আমরা আসছিলাম স্থানীয় পঞ্চায়েতকে নিয়ে পরিবারের সাথে দেখা করার জন্য। ওনারা এই মুহূর্তে কথা বলার জায়গায় নেই। আমাদেরও অবস্থা, মনের অবস্থা বুঝতেই পারছেন। যাই হোক, প্রশাসন পাশে আছে পরিবারের, পঞ্চায়েতদেরও বললাম, গ্রামবাসীর কিছু অভিযোগ আছে, আমি স্থানীয় প্রধান শিক্ষকের সাথে কথা বললাম, অফিসার আজিজুলবাবুর সাথে কথা বললাম। ওনাদের কিছু গ্রামবাসীর কিছু অভিযোগ আছে, সেগুলো খুব তাড়াতাড়ি যাতে নিষ্পত্তি হয় সেগুলো দেখতে বললাম।
আজকে এই এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নিয়েছেন কি?
সিদ্ধান্ত বলতে এরা বলছিল এগারোটা থেকে চারটা স্কুল টাইম, বাচ্চা দুটো স্কুলে গাড়ি নিয়ে গেল, প্রতিনিয়তই যায় শুনলাম, কিন্তু স্কুল কর্তৃপক্ষ কিছু হয়তো বলছে কি বলেনি। হেডমাস্টার আমাকে বললো ফোনে, উনি আজকে ছুটিতে আছে। আমি বললাম কালকের থেকে একজনও যাতে, যেহেতু আঠারো বছরের নিচে হাই স্কুলে পড়ে, ড্রাইভিং লাইসেন্স নেই, সেহেতু স্কুলে যেন কোনো বাইক নিয়ে না যায়, এটা আমি বলে দিলাম। আজিজুর বাবুকে বললাম এইখানে যেহেতু একটা ট্রাফিকের ব্যাপার আছে, বেরিয়েল করে দিতে বললাম, তাহলে ট্রাফিকটা যাতে একটু সংযত হয়, এইটুকু।
আপনার নাম?
জীবন মণ্ডল,
কি দায়িত্বে রয়েছেন?
আমার মিসেস এই অঞ্চলের প্রধান।